জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণায় ভগবদ গীতা কথামৃত আস্বাদন করে চলেছি। ভগবান সেই অনন্তবাহু, তিনি অনন্তরূপ এবং তিনি সর্বময় ব্যাপ্ত সেই পরম তত্ত্বকে অর্জুন দেখছেন, ক্রমবর্ধমান ভয়ভীত হচ্ছেন। তিনি ভয়ভীত হচ্ছেন, সমস্ত লোক ভয়ভীত হচ্ছেন। তো তার এই রূপ যে প্রকাশ করছেন তিনি, সেই রূপে তিনি তো সব জায়গাতেই ব্যাপ্ত। আবার তিনি ছাড়া দেখার তাকে কেউ নেই। তিনি নিজেকে নিজে দেখাচ্ছেন, তিনি নিজেকেই নিজের মধ্যে নিজেকে প্রকাশ করছেন, তিনি নিজেকেই নিজেকে দেখে ভয়ভীত হচ্ছেন, তিনি নিজেকেই নিজেকে দেখে আনন্দিত হচ্ছেন। ভগবানের এই খেলা, এই খেলায় তিনি খেলছেন সমস্ত সৃষ্টিময়। অনন্ত সৃষ্টি সৃষ্টি করছেন, আবার অনন্ত সৃষ্টিকে মুহূর্তেই তিনি সংহার করছেন। সেই পরম তত্ত্ব ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময়ী কথা শ্রীমদ্ ভগবদ গীতা। আমরা বিশ্বরূপ দর্শন যোগ প্রসঙ্গক্রমে অগ্রসর হচ্ছিলাম। আগের দিন আমরা তেইশতম শ্লোকে অর্জুনের মুখে শুনলাম যে ভগবানের অনেক বাহু, অনেক নেত্র, অনেক কর্ণ, অনেক মস্তিষ্ক তন্ত্রযুক্ত বিরাট সৃষ্টি। আজকেও আমরা এই শ্লোকে ভগবানের সেই বিশ্বরূপ দর্শন যোগের বিশেষ কীর্তি আমরা দেখব, ভগবানের বিশেষ রূপ আমরা দর্শন করব অর্জুনের মুখে। চলুন প্রথমে আমরা শ্লোকটি শুনে নিই। চব্বিশতম শ্লোকে অর্জুন বলছেন ভগবানকে দর্শন করে যে নমস্পৃশ্যাং দীপ্তমনেকবর্ণম ব্যত্যাননং দীপ্ত বিশালনেত্রম দৃষ্টা হি ত্বং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমঞ্চ বিষ্ণু। ভগবানকে বলছেন যে হে অর্জুন বলছেন, কেননা হে বিষ্ণু, আপনি আপনার দেদীপ্যমান বিস্তীর্ণ বিচিত্র বর্ণ, আপনি দেদীপ্যমান বিচিত্র বর্ণ, আপনি আকাশকে স্পর্শ করছেন এবং চারিদিকে ব্যাপ্তমান, আপনার স্পর্শ নাই এমন কোনো জায়গা নাই, এবং সবদিকেই আপনার বিস্তারিত আকৃতি, আপনার বিশাল মুখ মণ্ডল, আপনার বিশাল নেত্র জগৎময় প্রদীপ্ত। এই সমস্ত কিছু দেখে আমি অবাক হচ্ছি এবং তা দেখে আমি ভয়ভীত হচ্ছি এবং ভয়ভীত হওয়ার ফলে আমি আমার ধৈর্য হারাচ্ছি। অর্থাৎ অর্জুন, যে অর্জুন মোহগ্রস্ত হয়েছিলেন, কাউকে মারব না কাটবো না, তুমি সখা হও যাও, আমি তোমার কথা শুনবো না। সমস্ত কিছু তার আস্তে আস্তে নষ্ট করছেন ভগবান তার বিশ্বরূপ দর্শনের মাধ্যমে, দর্শন করিয়ে। এবার এই যে বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, এই বিশ্বরূপ দর্শন করার ফলে অর্জুন এবার ভয়ভীত হচ্ছেন, মনে ভগবানকে সংকেত করতে শুরু করছেন, এবার আমি আপনাকে থেকে ভয় পাচ্ছি, আপনি ক্রমশ সংবরণ করে নিন নিজের এই বিরাট রূপ। আমরাও ভয়ভীত হচ্ছি ভগবানের এই স্বরূপ দেখে। আমরা সেই ভগবান কিন্তু ভয় দেখানোর জন্য না, সেই ভগবান আনন্দ সমুদ্র, আনন্দ সিন্ধু। তাই আমরা সেই ভগবানের নাম করি। আমাদেরকে আর ভগবানকে কাল রূপে পেতে হবে না, আমাদেরকে ভগবানকে আমাদের পরম স্নেহের পাত্র হিসেবে আমরা পাবো। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।